পল্লীগ্রাম টিভির জনপ্রিয় ইউটিউবার শফিককে গ্রেপ্তার করল পুলিশ।
গাইজ, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই জানিয়ে রাখি যে বাচ্চারা প্লিজ এই ভিডিওটা থেকে একটু দূরে থাকো, ভিডিওটা স্কিপ করে দাও।
আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা অনেকেই পল্লীগ্রাম টিভির সেই বিখ্যাত শফিককে চিনে থাকবে, যে আদৌ এখন পল্লীগ্রাম টিভিতে নেই, তাকে বার করে দেওয়া হয়েছে। তবে আজকের টপিক হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এখন শফিকের একটা 15 মিনিট 37 সেকেন্ডের খুব বাজে অশ্লীল MMS video viral হচ্ছে। হয়তো তোমরা অনেকেই জানো, কারণ এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা খুব বড় ঝড় উঠেছে। আর এটা নিয়ে sofik কি বলেছে তোমরা একটু দেখে নাও।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করে বন্ধ করে দিই। তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেকদিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যেটা আমাকে মারতো তা আমি নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদের কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার ছাড়া কারো কাছে নেই, শফিকের ফোনও নেই, আর একমাত্র আমার ফোনে পোস্ট করে।
হ্যাঁ আমার কাছে কারো কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি রুবেল,
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে, এই রেকর্ডিংটা শোনেন।
কালে তো আমি বিয়ার খেয়ে মাথায় কাজ করছিলাম, বুঝলা তো? তুমি সেটা ফোন করছো, স্পিকার দিছে, ফোনটা ওয়াইবলেস, তাহলে কেটে দিলাম, বুঝলা?
ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে 12টা 1টার দিকে, বুঝলা তো? এখনো ভিডিও ই হয়নি।
হ্যাঁ, শফিকের ভিডিও কখন আপলোড দিবা?
12টা 1টার দিকে মানে ই হয়েছে তোমার, কি বলবো, ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
ঠিক আছে। হুম।
এডিট করবো, দেখ না কি ভিডিও আপলোড দিই।
দেখো, শফিকের বক্তব্য শুনে যেটা বুঝতে পারলাম, ভিডিওটা আজ থেকে 1 থেকে 1.5 বছর আগেকারের ভিডিও। জানি না এর মধ্যে কতটা সত্যতা আছে, তবে ভিডিওটা ভাইরাল করেছে শফিকের খুব কাছের একজন বন্ধু রুবেল। তো এখানে sofik কিন্তু সেটার প্রমাণ দিয়ে দিয়েছে। sofik কি বললো সেটা তোমরা নিশ্চয়ই দেখলে। চলো সেই মেয়েটা কি বলেছে সেটা দেখা যাক।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজা মজা আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন।
কি বলতে হবে বল?
যে আমার শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, আর কথা আমার ফোনে পোস্ট করো।
হ্যাঁ আমার কাছে আর কারো কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে। তো আমি তারপরেও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না। সেটাকে নিয়ে আমি কালকে আবার যাবো ওদের যে বাড়ি যেখানে ওই থানায় একটা ওর বিরুদ্ধে একটা কেস করতে। আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে, আমি এসপির কাছেও যাবো, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে সেহেতু ওকে আমি ছাড়বো না। তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাবো। আর তারপরে একটা কথা আমি বলেছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল, ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা ভিডিও করতাম একসঙ্গে, আমি ও sofik সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম। তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে।
দেখো, মেয়েটারও কিন্তু সেম বক্তব্য। মেয়েটাও বলছে যে তার একজন বন্ধু রুবেল এই ভিডিওটা ভাইরাল করেছে। দেখো, একটা কথা বলি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে এই জিনিসটা এখন ন্যাচারাল হয়ে গেছে। তবে যদিও এটা ঠিক না, তবুও তাদের পার্সোনাল ভিডিও এভাবে ভাইরাল করাটা কখনোই উচিত হয়নি। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা আর বেশি ভাইরাল করো না, কারণ তোমরা যদি ভিডিওটা বেশি বেশি ভাইরাল করো, হয়তো সেই ভিডিওটা ঘুরে ফিরে আমাদের বাড়িরই কোনো বাচ্চার কাছে চোখে পড়বে, তখন সেই জিনিসটা খারাপ হবে। তাছাড়াও একটা মেয়ের ইজ্জতের ব্যাপার, তো তোমরা প্লিজ ভিডিওটা ভাইরাল করো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।